আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, যারা নাকি আজকে আমার ভিডিওটি দেখছেন, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাজটি আমরা কমপ্লিট করেছি। আমরা আসছিলাম কালকে। আপনার যে স্থানে এখন আছি আমরা, জায়গাটির নাম হচ্ছে আপনার খুলনা বাগেরহাট দৈবস্ত ঘাটি। যার কাজটি করেছি তিনি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদেরকে কাজগুলো দেখেছে, দেখার পরে তার ভালো লেগেছে। ভালো লাগার পরে ইনশাল্লাহ তিনি আমাদের সাথে যোগাযোগ করে তার বাড়ির কাজটি আমরা ইনশাল্লাহ কমপ্লিট করেছি। তো এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেলের এবং টিন, মানে কি কি লেগেছে ইনশাল্লাহ আমি সব কিছু বিস্তারিত ছোট্ট একটি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ। যারা নাকি আপনার একচালা ছাপড়া সিস্টেম ঘর করতে চান, এরকম এক সাইডে ডাল, ওইখানে হচ্ছে আপনার উচ্চতা সাইড, এখানে হচ্ছে আপনার নিচু সাইড। এটা হচ্ছে একচালা ছাপড়া সিস্টেম এবং বিল্ডিং সিস্টেম ঘর করে বলে থাকি। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি হচ্ছে একটি সরকারি প্রশাসনিক প্রশাসনিক লোক, তিনি হচ্ছে আপনার যমুনা এবং ঢাকা যে কোনো একটি থানার দারোগা, তার তার নাম হচ্ছে আপনার, যাই হোক নাম অনিচ্ছুক ভাইটির ঘরটি আমরা কমপ্লিট করেছি। তিনি ঢাকা যে কোনো একটি থানার দারোগা। তো আমরা খুলনা অলরেডি চলে আসছি এবং কাজটি কমপ্লিট করেছি। তো দর্শক বন্ধুরা, যারা নাকি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আমি জানাচ্ছি, আমার যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক চ্যানেলে যারা এই ভিডিওটি দেখবেন ফেসবুক পেজে, তারা অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো আমি এখন আপনাদের আগে কাজের আপনার এই ফিনিশিং দেখাবো, আমরা কিভাবে কাজ করেছি, কাজটির ফিনিশিং দেখবেন, তারপরে ইনশাআল্লাহ আমি বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আপনার ঢাল সাইডের পিছনের সাইড। এটা হচ্ছে আমরা সুতা ধরে সুন্দর করে কাজটি করেছি, দেখতেই পারছেন একদম লেভেল। ঘরের মাপ এবং দৈর্ঘ্য এবং প্রস্থ, কত টাকার টিন লেগেছে এবং কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার স্ক্রুপ লেগেছে, কি কি লেগেছে বিস্তারিত ইনশাল্লাহ আমি ভিডিওটি ভিতরে বলার চেষ্টা করব। ওই মাথা থেকে এই মাথা আপনার আছে আপনার প্রায় আট সাত তিরিশ ফিট, আর ওইখান থেকে এই মাথা আপনার আছে হচ্ছে আপনার তিরিশ ফিট। তো এই সাতত্রিশ ফিট বাই তিরিশ ফিট এটি হচ্ছে একটা বিল্ডিং সিস্টেম। যাই হোক, টাকা স্বল্পতার কারণে তিনি ছাদ দিতে পারেনি, এই জন্য ইনশাল্লাহ আমরা আবুল খায়ের স্টিলের ভালো মানের ভালো ব্র্যান্ডের আপনার সেভেন, আগে ছিল সেভেন কোটেক্ট, এমন হচ্ছে আপনার এইট কোটেক্ট লেয়ারের আপনার বৈশিষ্ট্য রঙের টিনগুলো, এটা হচ্ছে আবুল খায়েরের ভালো মানের টিন। তো দর্শক বন্ধুরা, আমরা এইখানে ব্যবহার করেছি আবুল খায়েরের ওই মাথা থেকে আমি যদি বলি, এই যে এই জোড়াটা থেকে এই জোড়াটা আপনার আছে হচ্ছে আপনার জোড়া কি দিয়েছি আপনি ইনশাল্লাহ দেখেন।
আপনাদের মানে আমি সামনে থেকে যদি না দেখাই আপনারা বুঝতে পারবেন না যেটা আমি জোড়া দিয়েছি। আচ্ছা, এবার একটু দেখুন তো বোঝা যায় কিনা আমার ক্যামেরাতে এখানে জোড়ার কোনো ব্যবস্থা আছে কিনা। দেখেন আমি এইভাবে ক্যামেরা ধরেছি, অনেক কিন্তু উপর থেকে ক্যামেরা ধরে আপনাদেরকে দেখা, আমি নিচে থেকে দেখালাম। আচ্ছা, এবার যদি আমি উপর থেকে দেখাই ক্যামেরাটা একটু দেখেন, ফলো করেন আগে কাজগুলো, তারপরে ভালো লাগলে আমাদেরকে দিয়ে কাজ করাবেন। দেখেন তো এখানে আমি একবার উপরের মাথায় চলে যাই, আপনি সুতা ধরবেন, যদি বলবেন যে এখানে বাঁকা আছে, আমি ইনশাল্লাহ দেখেন যদি বলতে পারেন। দেখেন আমি যে কাজগুলো করেছি এখানে জোড়া আছে কিনা বুঝতে পারবেন না। আমরা এরকমভাবে কাজগুলো করে থাকি সুদক্ষ মিস্ত্রি দিয়ে। যাই হোক, আমি কথা আর বাড়াবো না ইনশাল্লাহ। তাহলে এখন আমি আসি আপনার এখানে কত টাকার টিন লেগেছে এবং কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, আমি সেই হিসাবটা আপনাদেরকে জানাবো। যাই হোক দর্শক বন্ধুরা, ওইখান থেকে এই মাথা আপনার তিরিশ ফিট এবং এ মাথা থেকে ওই মাথা আপনার সাতত্রিশ ফিটের ভিতরে আমরা ছানি দিয়েছি দুইটা, এখানে একটা এখানে একটা। আপনার এখানে উনিশ ফিট, ওইখানে উনিশ ফিট, আমরা প্রায় আপনার উনিশ ফিট হলে আটত্রিশ ফিট হয়। এবং আমরা এই জোড়ার ভিতরে আপনার ঢুকিয়েছি আপনার এখান থেকে পাঁচ ইঞ্চি এবং এই নিচের টিনটা, নিচের যে টিনটা আছে এটা আপনার এখানে পাঁচ ইঞ্চি জোড়া আছে। আপনি জোড়াগুলো দেখেন কি স্মুথ করে আমরা কাজগুলো করেছি। তাই এটা হচ্ছে আপনার জোড়াতে দিয়েছি, আপনার ইনশাআল্লাহ পানি ঢোকার মতো কোনো ব্যবস্থা নেই। কাজের ফিনিশিং দেখেন কি সুন্দর করে আপনারা মিলিয়েছি কাজগুলো। তো এখানে আমরা আটত্রিশ আটত্রিশ সরি উনিশ উনিশ আটত্রিশ ফিট আমরা টিন ব্যবহার করেছি। আর এখানে মোট ওই মাথা থেকে এ মাথা টিন লেগেছে আপনার আপনার টিন লেগেছে প্রায় এগারো পিস, তিরিশ ফুটে এগারো পিস লেগেছে। এভাবে এভাবে এগারো পিসই টিন লেগেছে। তো দর্শক বন্ধুরা, এগারো পিস টিনের ভিতরে আপনার তিরিশ ফিট পাশে এবং লম্বা, এটাকে লম্বায় বলা হয়, আর পাশ হচ্ছে যে এটা, কিন্তু এটার পাশটা বেশি আর হচ্ছে লম্বা হচ্ছে কম। লম্বায় তিরিশ এবং পাশে হচ্ছে আপনার সাতত্রিশ। এর ভিতরে আমাদের টিন লেগেছে বারোশো ষাট স্কোয়ার ফিট। তো মোটামুটি তিরিশ ফিট বাই সাতত্রিশ ফিটের ভিতরে টিন লেগেছে প্রায় আপনার পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকার টিন লেগেছে। আর আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি চ্যানেলে চার মিলি এবং আপনার যেটার ভিতরে টিন মেরেছি এখানে আমরা ব্যবহার করেছি তিন মিলি। তো দর্শক বন্ধুরা, আমি একটু আপনাদের স্ক্রুগুলো দেখাই আমরা কি ধরনের স্ক্রু ব্যবহার করেছি। আমরা বিটি স্ক্রু ব্যবহার করেছি এই ঘরটাতে। তো দর্শক বন্ধুরা, আপনার এই ঘরটিতে প্রায় টিন লেগেছে পঁচাত্তর হাজার টাকা এবং অ্যাঙ্গেল লেগেছে আপনার প্রায় আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এখন আসেন আমাদের মজুরি। তো দর্শক বন্ধুরা, আমি ছোট্ট করে আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি। এই ঘরটির ভিতরে রুম আছে আপনার প্রায়, আমি নিচ থেকে উপরে দেখাচ্ছি, এই যে এই কোনাতে একটা বেডরুম আছে, ওইখানেতে একটা বেডরুম আছে এবং এই মাঝখান দিয়ে একটা গল্লি হয়েছে। আচ্ছা, এবার আমি উপর থেকে নিচে দেখাই। আপনার এই বেডরুম থেকে আপনার এখান থেকে বেডরুম দিয়ে আবার ওই পাশে আরেকটা বেডরুম করেছি, এটার পাশাপাশি ঠিক এই সাইডে এখান থেকে আবার ওই সাইডে আরেকটা আপনার বেডরুম করা হয়েছে। তো এরপরে আরেকটু একদম লাস্ট সাইডে তুনি করেছে, ওইখান থেকে ডাইনিং বিশাল, ওদিকে একটা এদিকে একটা বিশাল ডাইনিং স্পেস করেছে, মাঝখান দিয়ে গল্লি আছে। তো দর্শক বন্ধু, এখানে প্রায় আপনার ছয়টি বেডরুমের মতো করা হয়েছে এবং মাঝখানে একটা স্পেস এবং আপনি এবং এই মাঝখান দিয়ে এদিক দিয়ে একটা ডাইনিংয়ের স্পেস করা হয়েছে। তো এখানে মোট ডাইনিং সহ মোট ছয়টি রুমের ভিতরে আপনার প্রায় পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকার টিন লেগেছে এবং আপনার অ্যাঙ্গেল লেগেছে প্রায় আটচল্লিশ হাজার টাকা। এবং আমাদের মজুরি যদি আপনারা বলতে চান তাহলে আমরা প্রতি স্কোয়ার ফিট কাজ করে এরকম একচালা ঘরগুলোর কাজ করে থাকি আমরা পঁচিশ থেকে তিরিশ টাকা, যার যার সাথে যেরকমভাবে হয় ইনশাআল্লাহ তাদের সাথে ওরকমভাবে কাজ করি। আসলে কাজগুলো কেমন হয়েছে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের আশায় আমরা থাকব। তো দর্শক বন্ধুরা, আমাদের মজুরি আসছে পঁচিশ টাকা স্কোয়ার ফিট হলে আপনার প্রায় সাড়ে এগারোশো স্কোয়ার ফিট আমাদের মজুরি প্রায় আপনার আঠাশ হাজার টাকার মতো আসছে। এই পুরো ঘরটা করতে আপনার আঠাশ হাজার টাকা মজুরি আসছে, প্রায় আপনার এক লাখ মানে অ্যাভারেজ। এখানে আবার ফর্ম ইউজ করা হয়েছে, ইনসুলেশন পেপার নিচে আমি যে আপনাদের ইনসুলেশন পেপার দেখাবো কিভাবে আমরা ইনসুলেশন পেপার লাগিয়েছি, এবং নিচে যদি ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে অবশ্যই আমি কিভাবে ইনসুলেশন পেপার এবং কয়টা রুম আছে আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আমি এখন নিচে চলে যাব। তো আমি চলে আসছি, নিচের যে প্রসঙ্গ ছিল দেখানোর কথা ছিল, আমি নিচে চলে আসছি ইনশাল্লাহ। আমরা নিচে ব্যবহার করেছি আপনার ফুলের মতো যে ইনসুলেশন পেপার বলে কেউ হিট প্রুফ বলে, এগুলো আমরা এখানে সেটিং করেছি পুরো ঘরটা জুড়ে। যাই হোক, এখন আমি আপনার যে কোনো এক সাইড থেকে আপনাদের আমি রুমগুলো দেখানোর চেষ্টা করব। আমি যে বলেছিলাম, এই যে দেখেন বিশাল রুম আসলে। আর এখানে আমরা অ্যাঙ্গেলগুলো চ্যানেল করে দিয়েছি, কারণ ঘরটা বিশাল তো এই জন্য অ্যাঙ্গেলগুলো চ্যানেল করে দিয়েছি। এবং যেটাতে টিন সেটিং করা হবে এটা আমরা সিঙ্গেল অ্যাঙ্গেল দিয়েছি। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রুমগুলো, যারা নাকি এরকম স্বল্পতার স্বল্প খরচের ভিতরে ইনশাল্লাহ করতে চান তাদের জন্য আজকে আমার ভিডিওটি। এটা হচ্ছে আপনার আরেকটি স্পেস। তো আমি যে গল্লিটার কথা বলছি এটা হচ্ছে সেই গল্লিটা। আপনার এখানে আরেকটা রুম এবং উপরের এই যে দেখতেই পাচ্ছেন এখানে ইনসুলেশন পেপার এবং এই ঘরটার ভিতরে ইনসুলেশন পেপার পুরো ঘর জুড়ে। তো এইখানে কিন্তু আরেকটা রুম ব্যবহার করা হয়েছে, দেখেন এখানে হচ্ছে আরেকটা বেডরুম, তার তার মানে এখানে হচ্ছে আপনার একটা ডাইনিং স্পেস এবং এইখানে হচ্ছে আপনার আরেকটা বেডরুম। তো মোটামুটি বেডরুম হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ডাইনিং সহ ছয়টা স্পেস। তো দর্শক বন্ধুরা, যারা নাকি আমার ভিডিও দেখেছেন এবং দেখবেন ইনশাআল্লাহ, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং নতুন ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা, তল্লা রেল লাইন সংলগ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।